আসসালামু আলাইকুম, welcome to welcome to my channel. আজকে আমরা খেলতে যাচ্ছি একটি সোলার স্পেস, যাতে এই গেমটির নাম হচ্ছে সোলার স্পেস। আজকে এটা আমরা খেলতে যাচ্ছি। যেমন এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে একটি সোলার স্পেস লেখা আছে। আপনারা এটা এই গেমটি এইটা লিখে ইনস্টল করলে আপনারা পেয়ে যাবেন। এখন আমি এটাকে প্লে করছি। এখন আমরা কোনটাকে ইয়ে প্ল্যানেট করব, এটা আমরা পৃথিবীকে ইয়ে করতে যাই। আজকে আমরা যা করব, আমরা আমাদের পৃথিবী যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখন আমরা আর্থে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের আর্থ। এইখানের মধ্যেই একটা আমাদের বাংলাদেশ আছে। ও, পেয়ে গেছি, আমাদের বাংলাদেশ হচ্ছে এইটা। ইন্ডিয়ার এই যে এই বরাবর সিস্টেমেই আমাদের বাংলাদেশ আছে। সাইজটাকে একটু ছোট করছি। এই যে এইখানে আমাদের বাংলাদেশ, এইখানে আমাদের বাংলাদেশ রয়েছে। আমরা বাংলাদেশকে কিছু করব না, আমরা এখন শুরু করি। প্রথমে আমরা এইটা দিয়ে শুরু করছি। এই যে এখানে একটা সিস্টেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে গেলে একটা কাণ্ড হবে। এখন আমরা যাই, এই যে এখানে চাপ দিলাম। এইখানে আবার অনেক রকম সিস্টেম আছে, দেখেন। যেমন এই দেখুন, এইখানে অনেক রকম সিস্টেম আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম সিস্টেম আছে। এখন আমরা প্রথমে শুরু করব এইটা। আমরা প্রথমে শুরু করব এটা। এটা আমরা শুরু করতে যাচ্ছি। এখন এখানে আমরা ক্লিক করে দেই। এইখানে এখন আমরা দিচ্ছি।
এই যে দেখলেন, ও ভাই সব, আমাদের বাংলাদেশকেই প্রথমে শেষ করে ফেললাম। এই যে এখানে আমাদের বাংলাদেশ ছিল, আরো বল পাচ্ছি। পৃথিবীকে আজকে দুই টুকরো করে ফেলবো। এটা তো দেখলেন, এখন আমরা আরেকটা দেখি। আমরা এখন আরেকটা দেখি। এই যে এইটা দেখতে যাচ্ছি আমরা, এখানে ক্লিক করে দিচ্ছি। এই যে এখানে ছোট ছোট আছে। ও ভাই, পৃথিবীতে আজকে মনে হয় দুই টুকরো। এটা কিন্তু রিয়েলিস্টিক ভাবে করছি না। এখন আমরা মুন ফেলবো। এটা আবার কি ভাই, মুন নাকি আসবে? আরে ভাই, মুন আমাদের এটা, এখন আমরা এটা ট্রাই করব। মুন তো আমাদের উপ উপগ্রহ, তাহলে মুন কেন ইয়ে করবে? আচ্ছা ট্রাই করছি। এইখানে গিয়ে এখন বারো ছক্কা মুন আসছে। কথা বলি না, শোনাও, ভিডিও করে, ভিডিও ভিডিও দাঁড়াও না, ভিডিও। এখন মুন পড়ছে, আমরা এখন মুন ক্লিক করব। এখন পৃথিবীটা ধ্বংস হচ্ছে। ভাই, মুন পুরা তো পৃথিবীকে আজকে কোন দেশটা বাকি আছে? ও ভাই, এই দেশের ভাগ্য ভালো। ও এই দেশটার ভাগ্য একটু ভালো আছে, কিন্তু দেখুন এখন এটাও ধ্বংস হচ্ছে। এটা এখন ধ্বংস হয়ে গেল, নাকি রাত হয়ে গেছে। আচ্ছা আমরা এখন আরেকটা ট্রাই করি। এখন আমরা এইটা ট্রাই করব। এখন আমরা ট্রাই করবো এইটা, এইটাকে ট্রাই করি। এটার নাম হচ্ছে ব্ল্যাক হোল। এটা নাকি অনেক ভয়ঙ্কর। এই ব্ল্যাক হোলটা ট্রাই করি। ও ভাই সব, ভাই ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল নাকি অনেক ভয়ঙ্কর। এখন দেখে নিলাম ব্ল্যাক হোল। এখন তো ব্ল্যাক হোলটা গেছে, পুরো পৃথিবীকে ধ্বংস করে দিয়েছে। এখন আমরা নেক্সট ইয়ার ট্রাই করি। এখন আমরা বিদ্যুৎটা ট্রাই করব। বিদ্যুৎ, ভর্টেক্স, ভর্টেক্স আবার কি, এটাই তো আমি জানি না। বিদ্যুৎটাকে ট্রাই করি। ও ভাই সাব, বিদ্যুৎ এরকম কাজ করে আমি তো জীবনে শুনিনি। এটা কোন জাতের বিদ্যুৎ তৈরি হচ্ছে? আমরা নেক্সট ইয়ার ট্রাই করি। নেক্সট এটা ট্রাই করছি। বা এটা কি গিফট বক্স? এটা তো আমি জীবনে ট্রাই করি। ও ও ও পৃথিবীতে গিফট বক্স লাগিয়ে দিলাম। ও এ এ মরা মানুষের লাশ গিফট বক্স। পৃথিবীতে তো গিফট বক্সের ইয়া ঢুকে গেল। আচ্ছা, আমরা একটু আবার রিভার্স করি। এখন আমরা আবার আবার আগের পৃথিবীতে রিভার্স করে ফেলছি। এখন আমরা আরেক অন্যটা ট্রাই করছি। এই যে এখন আমরা এই সিস্টেমে ট্রাই করছি। এইটা ট্রাই করলাম। ও ভাই, এইখানেও অনেক সিস্টেম আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এটা ট্রাই করছি। এটা এখন ট্রাই করলাম এখানে। ও ভাই, মিসাইল লঞ্চ করে ফেলছি। মিসাইল, এটা তো অনেক কম ক্ষতি করেছে। এখন হচ্ছে নিউকার, এখন নিউকার মিসাইল ট্রাই করবো। করি নিউকার। ও ভাই, ও ভাই, এ নিউকার যে বলের মতো হচ্ছে। এ কি ভাই? হ্যাঁ, নিউকার, আবে নিউকার এখানে বিস্ফোরণ করলো, অন্য জায়গায় করছে না ভাই। এটা কি?
আচ্ছা ভাই, এখন নেক্সট ট্রাই করি, এটা ট্রাই করি। আচ্ছা ভাই, পরে ভাই। হ্যালো গাইস, আজকের মতো আমরা বিদায় করছি। এই ভিডিওতে দশটা লাইক করে ফেলেন, দশ লাইক করলেই আমি এখানে নেক্সট নেক্সট পার্ট টু বানাবো এই পৃথিবী ধ্বংস করার ইয়েতে। আপনারা যদি চান তাহলে আমি এটার পার্ট টু বানাবো। আপনারা অবশ্যই, আর যদি আপনি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এটা কেন বলতে হয় ভাই, সাবস্ক্রাইব করেন না আপনারা। আজকের মতো বিদায়, গুড বাই।